এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো গো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো গো তোমার নিমন্ত্রণ। হ্যালো এভরিওয়ান, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর চলে আসলাম একটা বর্ষণমুখর বিকালের দিন নিয়ে। তো যাই হোক, এখন ছিল বিকাল 4টা। তো বিকাল 4টা দেখে মনে হচ্ছে সন্ধ্যা 6টা বেজে গেছে। এত পরিমাণ আকাশে মেঘ, প্রচুর মেঘ হয়েছে। আর সেই সাথে ঝোড়ো হাওয়াও কিন্তু দিচ্ছে বেশ। আর বৃষ্টিও হবে বলে মনে হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে কিন্তু। এখন যেহেতু বৃষ্টির সিজন, তো বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। যখন তখন আকাশে মেঘ হয়, বৃষ্টি হয়। তো এখন যেহেতু বৃষ্টির সিজন চলে এসেছে, আর সেই সাথে চলছে কালবৈশাখীর মৌসুম, তো বৃষ্টি তো হবেই, এটা আর বলার কিছু নেই। যাই হোক, তো সেই সাথে সাথে কিন্তু বৃষ্টিও নেমে গেছে প্রচুর পরিমাণে। আর এই বৃষ্টির দিনে বৃষ্টিতে না ভিজলে আসলে ভালো লাগে না। তো এখন যেহেতু বিকাল হয়ে গেছে, সন্ধ্যা একটু পরে সন্ধ্যায় নামবে, ওই জন্য কিন্তু এখন আর ভিজবো না। অন্য কোনো দিন যদি দুপুরের টাইমে বৃষ্টি হয় তাহলে অবশ্যই ভিজবো। আর আমার তো বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে, কিন্তু একটা সমস্যাও আছে সাথে সাথে। আমার ঠান্ডা গরম যে সময়ই হোক না কেন হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যায়, ওই জন্য কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও আমি বৃষ্টিতে ভিজতে পারি না। যাই হোক, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল, এখনও হচ্ছে। আকাশে এখনও অনেক মেঘ, জানি না বৃষ্টি কতক্ষণ হবে। তো বেশ প্রকৃতিটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। যে একটা গরমের আভাস ছিল, যে গরম একেবারে বেশ গরম জাঁকিয়ে পড়ছিল, সেই ভাবটা কিন্তু অনেকটাই কেটে গেছে আজকের বৃষ্টিতে। তো যাই হোক, সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমার রান্নাবান্নাও করতে হবে। আমি চলে আসলাম রান্নার জন্য। যেহেতু বৃষ্টি পড়ছে, বাহিরে এত পরিমাণ বৃষ্টি, ওই জন্য ভাবলাম যে খিচুড়ি রান্না করি আজকে। বৃষ্টির দিনেই তো খিচুড়ি মজা লাগে, ওই জন্য কিন্তু আমি খিচুড়ি রান্না করার জন্য চলে এসেছি। তো তার জন্য কিন্তু আমি কড়াইতে আলুগুলো এবং সাথে রসুন দিয়েছি, ভেজে আমি মশলা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ আর দু একটা শুকনো মরিচও দেওয়া আছে। এবার কিন্তু আমি লবণ এবং হলুদও দিয়ে দেব।
তো আমার লবণ হলুদ দুটোই কিন্তু দেওয়া শেষ। আমি আলুর সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর মশলাটা যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। তো যাই হোক, মশলা কষানো শেষ, আমি কিন্তু চলে এসেছি এবার মশলাটা খিচুড়ির ভিতরে দেওয়ার জন্য। আর মশলাটা কিন্তু খিচুড়ির ভিতরে দিয়ে দিয়েছি আমি কষানো মশলা। আর এর আগে অবশ্য চাউল এবং ডাউল একসাথে ভাজা করে আমি ফুটন্ত গরম জলের ভিতরে বসিয়েও দিয়েছি। তো এদিকে খিচুড়ি হতে থাক, আমি চলে আসছি অন্যদিকে ডিম ভাজা করার জন্য। আর ডিম ভাজা করার জন্য কিন্তু আমি এখানে মরিচ, পেঁয়াজ এবং গোটা জিরা একসাথে করে মিক্সড করে তারপরে কিন্তু আমি ডিমটা ভাজি। আর এভাবে ডিম ভাজা খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেন, ওনার এইভাবে ডিম ভাজা করে দিলে ওনার খুবই ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যে এইভাবেই ডিমটা ভাজা করার জন্য। অবশ্য খিচুড়ির সাথে ডিম ভোনাটা হলে বেশি মজা হয়, কিন্তু ডিম ভোনাটা আজকে করছি না। ওনার বেশিরভাগ টাইমে ডিম ভাজাটাই ওনার খুবই পছন্দ, ওই জন্য ডিমটা কিন্তু ভেজে নিচ্ছি। আমার ডিম ভাজাটা কিন্তু এখানে হয়ে গেছে, আমি ডিম ভাজাটা উঠিয়ে নিচ্ছি। তো ডিম ভাজা উঠানোর পরে কিন্তু আমি এতে কয়েকটা বেগুনও ভেজে নেব। এইগুলো হচ্ছে আমার গাছের বেগুন। আমার ক্যারেটের ভিতরে আমি কয়েকটা গাছ লাগিয়েছিলাম, হয়তো আপনারা অন্য কোনো ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, আমি ওই গাছ থেকে কিন্তু কয়েকটা নরম দেখে বেগুন উঠিয়ে নিয়ে এসেছি। আমার বেগুন গাছগুলোতে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে, কিন্তু অনেকগুলো দেখা যায় এখনও উঠানোর মতো হয়নি, যে কয়েকটা উঠানোর মতো হয়েছে তার ভিতর থেকে কিন্তু এই তিনটা আমি বেছে উঠিয়ে নিয়ে এসেছি। আর এখানে খিচুড়িটা আমার কিন্তু প্রায় হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমি খিচুড়িটা কিন্তু ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে সব জায়গা ভালোভাবে চাউলগুলো ফুটে যায়, তার জন্য খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে। এবার কিন্তু আমি জিরা, গরম মশলা এবং ধনিয়া গুঁড়া গুঁড়া করে করে রেখেছিলাম, তার থেকে এক চামচ করে চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির ভিতরে। আর এই সব রকম ভাজা মশলা একসাথে দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাগুলো খিচুড়ির ভিতরে পারফেক্টভাবে বসে যায়। এবং তার কিছুক্ষণ পরে আমি একটু হাতাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সব খিচুড়ির সাথে সব মশলাগুলো মিক্সড করে দেব।
এতে খিচুড়িতে সুন্দর একটা ঘ্রাণও আসে, সাথে সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। খিচুড়ি খাওয়ার সময় অনেক টেস্ট লাগে এইভাবে রান্না করলে। তো আমার খিচুড়িটা রান্না শেষ, আমি চলে এসেছি খিচুড়ি আমার হাজব্যান্ডকে খেতে দেওয়ার জন্য। তো একটা প্লেটে আমি খিচুড়ি, সাথে ডিম ভাজা, আস্ত রসুন, বেগুন ভাজা এবং কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। খিচুড়ির সাথে আমার হাজব্যান্ড যেগুলো খেতে পছন্দ করেন ওনাকে কিন্তু সেই সব আইটেমই আমি দিয়ে দিয়েছি। তো উনি এখন খাচ্ছেন। তো খেতে খেতে বলছিলেন যে আজকের খিচুড়িটা আসলেই অনেক মজা হয়েছে, বৃষ্টি পড়েছে বলে জানি না ওই জন্য মজা হয়েছে কি না, কিন্তু আসলেই আজকে খিচুড়িটা অনেক মজা হয়েছে। উনি কিন্তু খেতে খেতে এই সব কথাগুলো বলছিলেন আর আমি বসে কথা শুনছিলাম এবং হাসছিলাম। তো উনি বলছে তুমি একটু টেস্ট করে দেখো, খিচুড়িটা অনেক মজা হয়েছে, আসলেই আমি মজা করছি না। তো আমি একটা বাটিতে খিচুড়ি উঠিয়ে নিয়ে একটু মুখে দিয়ে দেখি আসলেই খিচুড়িটা আজকে অনেক মজা হয়েছে। আর যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ভিতরে খিচুড়ি, তো কিন্তু খিচুড়িটা বেশ মজা হয়েছে। আর আমি কিছুদিনের জন্য কিন্তু বাবার বাড়িতে গিয়েছিলাম, উনি বাসাতে একাই ছিলেন। তো এসে দেখি বাসার অবস্থা খুবই খারাপ, যেহেতু উনি পুরুষ মানুষ সমস্ত সব গুছিয়ে ভালোভাবে রাখতে পারেন না, ওই জন্য বাসার অবস্থাটাও কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, আস্তে আস্তে করে সব আমার গুছিয়ে নিতে হবে। তো উনি যেখানকার জিনিস যেখানে যেভাবে খেয়েছেন সেভাবে কিন্তু রেখে দিয়েছেন, যেহেতু বাইরেও উনি অনেক পরিশ্রম করেন, তারপরে বাসায় এসে আর ইচ্ছা করে না যে অন্য কোনো কাজ করে, যে রান্নাবান্না করে অন্য কোনো কাজ করতে কিন্তু আসলেই ভালো লাগে না। আর তারপরে উনি পুরুষ মানুষ, এতটাই যে করেছেন সেটাই কিন্তু অনেক। যাই হোক, যেমন পেরেছেন উনি তেমন গুছিয়ে রাখার চেষ্টা করেছেন। আর আমার চুলাটা তো অনেক বড়, তো উনি হয়তো পরিষ্কার করেছেন কিন্তু ওইভাবে পরিষ্কার করতে পারেন নাই। তো আমি এসে সব কিছুই পরিষ্কার করে নেব আস্তে আস্তে। আর এখানে আমার বক্সে মাছ এবং সবজি ভরা ছিল, সেই বক্সগুলো কিন্তু আমি এসেই সমস্ত সবগুলো ভিজিয়ে দিয়েছি পরিষ্কার করার জন্য। তো বাসার অবস্থাটা মোটামুটি বেশ খারাপ অবস্থা, তো কি আর করা যাবে, সব আস্তে ধীরে আমি কাজকাম সব গুছিয়ে নেব। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার পর প্লেট রেখেছেন, বাটিগুলো রাইস কুকারের বাটি এখানে ঢাকা দিয়ে রেখেছেন। তো যেমন পেরেছেন তেমন করেছেন। এবার কিন্তু আমি চলে এসেছি আমাদের বেডরুমে। তো বেডরুমের অবস্থাটাও বেশ খারাপ। আমার সেলাই মেশিনের পরে জামা কাপড়গুলো সব উনি উঠিয়ে রেখেছেন, আর আমি এসেছি এখনও ব্যাগপত্র গোছানো হয়নি, এখানে আমার ব্যাগটাও রয়েছে।
আমি আস্তে আস্তে, এখন অবশ্য রাত্রি হয়ে গেছে, ওই জন্য এখন আর ওইভাবে হয়তো আমার গুছানোরও মুড নেই, তো কালকে সকালেই হয়তো গুছিয়ে ফেলবো বাদবাকি জিনিসপত্রগুলো। আর আমাদের এখানে বেশ মশার উপদ্রব, তো কিন্তু মশারি টানিয়েই সবসময় অধিকাংশ সময় সন্ধ্যার পরে মশারি টানাতে হয়, না হলে প্রচুর মশা। এবার চলে এসেছি কিন্তু আমি আমার ব্যালকনিতে, আর ব্যালকনির অবস্থাও বেশ খারাপ। সব মিলিয়ে বাসার অবস্থা খুবই করুণ পরিস্থিতি। এখন আমার গাছগুলোতে আমি জল দিয়ে নেব, তারপরে কিন্তু আমি অন্য কাজ করব। তো চলে আসলাম আমি একটু আমার ফ্রিজে কিছু সবজি ছিল ফ্রোজেন করা, এই ফুলকপিগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল। তো আমি এসেই কিন্তু বক্সগুলো ভিজিয়ে দিয়েছি, যেহেতু আমি বাবার বাড়ি থেকে টুকটাক মাছও নিয়ে এসেছি, ওই জন্য ভাবলাম যে এই সবজিগুলো তো অন্য কোনো ব্যবস্থা করে দিই, তার জন্য কিন্তু আমি একটু ডিফ্রোস্ট করে তারপরে কিন্তু আমি ফুলকপি এবং টমেটোগুলো রেখেছি এই যে পকোড়া তৈরি করার জন্য। তো এখন কিন্তু আমি ডাউল বাটা দিয়ে পকোড়াটা তৈরি করে নিচ্ছি। আর আমি বেশিরভাগ অংশে এই সমস্ত পকোড়াগুলো কিন্তু ডাউল বাটা দিয়েই করি। আমি বেসনের ব্যবহারটা খুবই কমই করি। আমি ডাউল কিছুক্ষণ আগের থেকে ভিজিয়ে রাখি, আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগের থেকে ভিজিয়ে রাখি। তারপরে কিন্তু আমি ডাউলটা ব্লেন্ডারে পেস্ট করে তারপরে কিন্তু সমস্ত সব রকম আলুর চপ, বেগুনি এবং ফুলকপির পকোড়া, টমেটোর চপ এগুলো কিন্তু আমি বাসায় এইভাবেই তৈরি করি। তো আজকেও সেরকম করছি। যাই হোক, আমি এখন তৈরি করে নিচ্ছি ফুলকপির পকোড়া। তো আমার ফুলকপির পকোড়া কতকগুলো হয়ে গেছে, আর এখানে আমি পাশাপাশি দিয়ে দিচ্ছি কিন্তু টমেটোর চপও, কারণ ফুলকপি কম হয়ে গেছে ওই জন্য কিছু টমেটোও ছিল, ওই জন্য টমেটোর চপও কিন্তু আমি এখানে তৈরি করে নিচ্ছি। আর টমেটোর চপ অনেকেই হয়তো খাননি, তো টমেটোর চপটা কিন্তু অনেক মজা লাগে। আমার কাছে তো স্পেশালি অনেক মজা লাগে টমেটোর চপটা। যারা তৈরি করে খাননি, আগামী শীতের সিজনে টমেটো উঠলে অবশ্যই তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন, তখন বুঝতে পারবেন আসলে টমেটোর চপটা কত মজা। তো আমি এখানে কয়েক পিস টমেটোর চপ, সাথে ফুলকপির চপ আর ব্যাটার কিছু বেশি থেকে গিয়েছিল, ওই জন্য কিছু পেঁয়াজিও কিন্তু ভেজে নিয়েছি লাস্টে। আমার টমেটোর চপগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি একে একে কিন্তু টমেটোর চপগুলো উঠিয়ে নিচ্ছি।
আর এভাবে করে ঘরে তৈরি সমস্ত আইটেমের খাবার কিন্তু আমার হাজব্যান্ডও আমার হাতের খেতে অনেক পছন্দ করেন, আর আমারও বেশ ভালোই লাগে যে নিজে হাতে তৈরি করে খাওয়াটা একটা অন্যরকম মজা। বাজার থেকে কিনে আনা তো দেখা যায় অনেক সময় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করেন, সেটা খেতেও মনে চায় না, কিন্তু বাসায় তৈরি করলে কিন্তু সেটা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হয়, কিন্তু ভালোও লাগে, খেয়ে মানসিক শান্তিও পাওয়া যায়। আর এখানে আমি কিছু বলছিলাম ব্যাটার বেশি ছিল, তো সেই ব্যাটারের ভিতরে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিয়ে কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজি তৈরি করার জন্য। এখানে কিন্তু আমার পেঁয়াজিগুলো রেডি হয়ে গেছে। তো আমি একে একে কিন্তু পেঁয়াজিগুলো উল্টে পাল্টে দিয়ে তারপরে একটু কড়া ভাজা হয়ে গেলে পেঁয়াজিগুলো নামিয়ে নেব। আমার পেঁয়াজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁয়াজিগুলো আমি উঠিয়ে নিয়েছি। তো একই তেলের ভিতরে আমি তিনটা আইটেম কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো আমি এবার চলে আসলাম টেবিলে। তো এখানে রয়েছে আমার ফুলকপির চপ, তারপরে টমেটোর চপ এবং পেঁয়াজি। তো ডাউলের পরিমাণটা যেহেতু একটু বেশি ভিজানো হয়ে গিয়েছিল, ওই জন্য কিন্তু আমি টুকটাক করে তিনটা আইটেম তৈরি করে নিয়েছি। আপনাদের কাদের কাদের এভাবে হোমমেড খাবার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে। তো আমি সমস্ত সব রান্না বান্না কমপ্লিট করে কিন্তু এবার চলে এসেছি চুলাটা পরিষ্কার করার জন্য। এখন অবশ্য রাত্রি 9টা বাজে, তো তারপরেও আমি ভাবছি যে চুলাটা এখনই পরিষ্কার করে রাখি, না হলে সকালে উঠে রান্নাবান্না করতেও কিন্তু অনেক সমস্যা হতে পারে এবং এর উপর থেকে তেলাপোকা যদি থেকে থাকে, যদি অপরিষ্কার দেখে উঠে যায়, ওই জন্য কিন্তু আমি সমস্ত সব রান্না বান্না এবং পকোড়া চপ এগুলো তৈরি করার পরে চুলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমি তারের মাজুনি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি কিছুদিন আগে বাসায় ছিলাম না, তো চুলাটাও কিন্তু বেশ অপরিষ্কার হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে সকালে উঠে একটা ফ্রেশ চুলা পাবো রান্না করার জন্য, ওই জন্য রাত্রিবেলায় কিন্তু সমস্ত সব পরিষ্কার করেই আমি রেখে দিচ্ছি। আমার যতদূর সম্ভব হচ্ছে আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি সব সময়। আর আমার এখানে কিন্তু লিকুইড চুলা পরিষ্কার করার জন্য লিকুইড ছিল, তো সেটা শেষ হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি ভিমবারটা দিয়ে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি।
আমার চুলাটা প্রায় পরিষ্কার করা শেষ। আর আমার চুলাটার উপরে রয়েছে কিন্তু একটা বেশ বড় সাইজের গ্লাস, তো গ্লাসটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন যেহেতু রাত্রি হয়ে গেছে ওই জন্য কিন্তু আমি যতদূর পারছি ততদূর পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর উপরে যে চুলার উপরে যে বার্নারগুলো ছিল সেগুলোও কিন্তু এর মাজনি দিয়ে খুব সুন্দরভাবে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে কিন্তু বেশ নোংরা হয়ে রয়েছে, কালো হয়ে গেছে পাতগুলো। তো আমি যতদূর সম্ভব ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে থেকে, তো ভিজিয়ে রেখে তো একটু ময়লাটা যখন নরম হয়ে গেছে তখন কিন্তু আমি তারের মাজনিটা দিয়ে ঘষে ঘষে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর এই পাতগুলো কিন্তু পিতলের পাত, ওই জন্য কিন্তু এটাতে জং ধরে না। কিন্তু আমার উপরে যে শিকটা আছে, চুলার উপরের যে শিকটা পরিষ্কার না করার কারণে কিন্তু একটু জং এসেছে, কিন্তু এগুলো এখন আমি পরিষ্কার করে নেব। যাই হোক, আমার ভিডিওটা আজকে আর কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।